কাটিগড়ার নুননগর গ্রামের বাসিন্দা তথা বিদ্যুৎ বিভাগের অবসরপ্রাপ্ত কর্মী আব্দুল নূর বড়ভূইয়ার দাফন কার্য সম্পন্ন হয়েছে বুধবার। এদিন সকাল 10টায় সহস্রাধিক জনগণের উপস্থিতিতে জানাজার নামাজ আদায়ের পর বাড়ির পাশের নিজ পারিবারিক কবরস্থানে প্রয়াতের দাফন কার্য সম্পাদন করা হয়। মঙ্গলবার বিকালে 3:45টায় নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল 74 বছর। রেখে গেছেন স্ত্রী সহ দুই পুত্র, দুই কন্যা ও অসংখ্য গুণমুগ্ধ। দীর্ঘদিন ধরে মধুমেহ রোগ সহ বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন প্রয়াত আব্দুল নূর বড়ভূইয়া। এজন্য পরিবারের লোকেরা শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে বার কয়েক ভর্তি করান তাকে। অবশেষে ডাক্তারদের সব চেষ্টাকে ব্যর্থ করে মঙ্গলবার পড়ন্ত বেলায় পরপারে পাড়ি দেন তিনি। চাকুরি জীবনে প্রয়াত বড়ভূইয়া বিদ্যুৎ বিভাগের উধারবন্দ সাব ডিভিশন কার্যালয়ের আওতায় প্রথমে কাজে যোগ দেন। পরে বিভাগের বড়খোলা ও কাটিগড়া সাব ডিভিশন কার্যালয়ের আওতায় সুনামের সহিত দীর্ঘদিন চাকুরি করার পর অবশেষে 2011 সালে বিভাগের বদরপুর সাব ডিভিশন কার্যালয় থেকেও অবসর নেন তিনি। চাকরি থেকে অবসর গ্রহণের পর বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কাজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন প্রয়াত বড়ভূইয়া। ধর্মপ্রাণ পুরুষ প্রয়াত আব্দুল নূর বড়ভূইয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, কাতিরাইল জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বোরহানউদ্দিন মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। কাটিগড়া থেকে হিলাল চৌধুরীর প্রতিবেদন, RTN Barak live.
তাই মনে।